বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি মানবিক বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভূগোল ও পরিবেশ, এ বিষয়ের সাজেশন আমি আপলোড দিচ্ছি আজকে নবম অধ্যায়। এ অধ্যায় হচ্ছে সম্পদ ও অর্থনৈতিক কার্যাবলী। তো এ অধ্যায় থেকে বিগত বোর্ড পরীক্ষার মধ্যে মাত্র তিনটা প্রশ্ন এসেছে, আর এই তিনটা প্রশ্নকে মিনিমাম 20 থেকে 25টা প্রশ্ন সৃজনশীল আকারে আপনার সামনে গাইডের মধ্যে উপস্থাপন করা হয়েছে। তো এই 20 থেকে 30টা প্রশ্ন আনসার করা সম্ভব যদি আপনি এই তিনটা প্রশ্ন ভালোভাবে পড়েন। এখন প্রশ্ন হলো, আপনি কোথা থেকে পড়বেন? গাইড থেকে? অবশ্যই না, আপনি মেন বই থেকে পড়বেন। প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী, দ্বিতীয় তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী, এগুলো পয়েন্ট আকারে আপনি মেন বই থেকে নোট করবেন, নোট করে আপনি নোট থেকে দেখে দেখে পড়বেন। এই হচ্ছে প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। আর 2 নম্বর প্রশ্নটি হচ্ছে দ্বিতীয় তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলী। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কর্মসংস্থান সৃষ্টিতে কর্মসংস্থানের ভূমিকা ব্যাখ্যা করো। এই তিনটা প্রশ্নই এই ইয়ে থেকে বিগত বোর্ড পরীক্ষার মধ্যে এসেছে। আমি আর কোনো প্রশ্ন এসেছে পাই নাই। তো আপনারা নোট করে যদি পড়েন, আমি আপনাকে ট্রিক্স আগের ভিডিওতে দিয়েছি, তাহলে আপনাদের হবে কি 20-30টা সৃজনশীল প্রশ্ন পড়া লাগবে না, এই তিনটা প্রশ্ন পড়লেই 20-30টা প্রশ্নের উত্তর হয়ে যাবে। তো আর মাত্র 4টা বা 5টা অধ্যায় রয়েছে, টোটাল 15টা অর্থাৎ 6টা অধ্যায় রয়েছে। সবগুলো দেওয়ার প্রয়োজন মনে করতেছি না আমি। আরও একটা বা দুইটা অধ্যায় দিয়ে ইনশাল্লাহ আমি ভূগোল ও পরিবেশ এই সাজেশনটা আমি ক্লোজ করে দেবো, অন্য একটা সাবজেক্ট নেব। তো আপনারা জানাবেন এরপরে কোন সাবজেক্টটা আপনাদের সাজেশন আকারে প্রয়োজন, আপনাদের কমেন্ট অনুযায়ী ইনশাল্লাহ সাজেশন তৈরি করব। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।